আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আমি এবার একটি জাপানি 115 ইয়ামাহা RX গাড়িটি আপনাদের সামনে তুলে ধরতেছি। গাড়িটির কোথায় কি আছে, কোন সমস্যা, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি ফলো করেন। শুরুতেই যদি দেখাই সামনেগুলো দেখেন, এই যে সামনের হেডলাইটগুলো, এই যে মিটারটা, এই যে হেডলাইটগুলো, এগুলো কিন্তু সব এখনও অরিজিনাল আছে। এই যে ইয়ামাহা লেখা দেখেন, টপ পয়েন্ট বাহিনী জাপানিটা। আপনার সুকাবজার চাকা সুকাগুলো দেখেন, এই যে চাকাগুলো একদম ফ্রেশ। এই যে চাকা পরে লাগানো হয়েছে, কিন্তু এই যে শোকাপ জাম্পারগুলো একদম অরিজিনাল, গাড়ির সাথেকার যেটা সেটাই, চাকা অরিজিনাল গাড়ির সাথেকার। সামনের মাঠগার্ডটা পরে লাগানো হয়েছে, কিন্তু মাঠগার্ডটা কিন্তু অরিজিনাল সেম সেম যেটা থাইল্যান্ডে সেটাই লাগানো আছে, ঠিক আছে। তারপরে যদি দেখাই আপনার মিটারটা দেখেন, এই যে মিটারটা কিন্তু অরিজিনাল এখনও গাড়ির সাথে কারটাই। এই যে ইয়ামাহা, ভালো করে ফলো করে দেখেন আপনারা, এখনও অরিজিনাল, ঠিক আছে। এই চাবিটা এখনও পর্যন্ত অরিজিনালই আছে, এই যে চাবিটা দেখেন অরিজিনাল। এখন আমি আপনাদের দেখাই ট্যাঙ্কিটা দেখেন, এই যে ট্যাঙ্কিটা কিন্তু একদম ফ্রেশ। এই সাইড কভার, ইঞ্জিন, এই যে ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে। যে হেড দেখেন, এটা কিন্তু বব করা আছে। এই যে এটাও শৌখিন লোক ছিল বিদায়, যে এটাও বব করছে। এতে আপনার মনে করেন যে স্যালেন্সার পাইপ, এই যে স্যালেন্সার পাইপ অরিজিনাল একদম ঝকঝক আছে এখনও, যেটা আপনাদেরকে খুঁটে গুনে দেখাইতেছি যেন কোনোভাবে যেন প্রতারণার শিকার না হন। এই দেখেন শোকাপ জাম্পারটা, এই যে পিছনের, এটা কিন্তু মার্কেটের গুলা কেনা লাগানো, ঠিক আছে। একদম পিছের চাকাটা, টায়ার একদম ফ্রেশ, কোনো রকম টায়ারের সমস্যা নাই। চাকাটা কিন্তু অরিজিনাল এখনো, ঠিক আছে। এই যে অরিজিনাল চাকা এখনো, কোনো রকম কোনো সমস্যা নাই। ব্যাক চেসিসটা এই যে অরিজিনাল। তারপরে যদি দেখাই আপনার সিট প্যানেল, এই যে দেখেন সিট প্যানেলটা কিন্তু এই যে অরিজিনালটাই আছে এখনো। কেরিয়ারটা অরিজিনাল, সিগন্যাল লাইটটা লোকাল মার্কেটের কেনা, ঠিক আছে। সিগন্যাল লাইটগুলা কারণ অনেক দিন হয়েছে এখনো কিন্তু এটা ভালো অরিজিনাল থাকার কথা না, অনেক গাড়িতে আছে কিন্তু এটাই নাই, এটা পরে লাগানো হয়েছে, ঠিক আছে। তারপরে যদি আপনাদের দেখাই আপনার ট্যাঙ্কির বাম সাইডটা, এই যে বাম সাইডটা ফলো করেন, এই যে বাম সাইড ট্যাঙ্কির, ঠিক আছে। এই সাইড কভার, বাম সাইড ইঞ্জিনটা দেখেন, এই যে এগুলা কিন্তু বব করছে, যে এটাও বব করছে, এটাও বব করা, ঠিক আছে। চেন কভার ফলো করেন, এই চেন কভার অরিজিনাল গাড়ির সাথে যেটা থাকে সেটাই আছে, এই ঠিক আছে। সাইড কভার, এই যে বাম পাশের সাইড কভার, ঠিক আছে। এই যে ভাই আমি আপনাকে বলে দিচ্ছি যে ট্যাঙ্কিটার এখানে এই যে উপরটা, এই যে এখানে একটু হালকা স্পট, এই যে এখানে একটু আছে, এই তো স্পট, এরকম জটিল কোনো স্পট নাই। আর এটাই, ঠিক আছে। তো প্রিয় গ্রাহক, আপনারা কেউ যদি জাপানি গাড়ির ইচ্ছুক থাকেন যে জাপানি RX 115, এটা একটা শখের জিনিস, অনেকেই শৌখিনভাবে চালায়, তেলের চিন্তা করে না। যারা যে না আমি একটা জাপানি RX গাড়ি চালাবো 115, এখন খুঁজতে গেলে পাওয়াও যায় না অবশ্য, তারপরেও আমার কাছে আছে, যারা নেওয়ার ইচ্ছুক আছেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের ঠিকানাটা বলে দিই, ভাই ভাই মোটরস, Elenga bus stand, Kalihati, Tangail, Elenga ক্লিনিকের উত্তর পাশে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।